পুজোর আগে ডাইরেক্ট কারখানা থেকে মাত্র 45 টাকা থেকে Nighty কিনুন, অনলি 45 টাকা।
আচ্ছা, অনলি 45 টাকা থেকে।
কোনো পুরাতন মাল নয়, কোনো লটের মাল নয়, একদম নতুন নতুন প্রিন্ট থাকছে, একদম বড়দের আইটেম থাকছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, পুরো বড়দের আইটেম থাকছে তো?
পুরো ভিডিওটা দেখুন, ভিডিওতে যা মাল দেখানো রয়েছে, যা দাম দেখানো রয়েছে, ভিডিও ছেড়ে মাল কিনবেন, ঠিক আছে?
আচ্ছা, এত বড় চ্যালেঞ্জ থাকছে।
এত বড় চ্যালেঞ্জ থাকছে, ভিডিও একদম প্রত্যেকটা মালের দামের চ্যালেঞ্জ থাকছে, কালার গ্যারান্টির চ্যালেঞ্জ থাকছে, এবং যদি বিক্রি নাও করতে পারেন সেক্ষেত্রে চেঞ্জের ফ্যাসিলিটি কিন্তু আমাদের রয়েছে।
আর প্রত্যেকটা মালের কি দামের চ্যালেঞ্জ রয়েছে? Hey guys, welcome back to my YouTube channel. Guys, সামনে পুজো আসতে চলেছে। পুজোর মধ্যে যারা ভাবছো একটা নাইটির ব্যবসা করবে, সঠিক ম্যানুফ্যাকচারের সন্ধান খুঁজছো, আজ আমি তোমাদেরকে দেবো সঠিক ম্যানুফ্যাকচারের সন্ধান, যেখান থেকে আর পাঁচটা দোকানের তুলনায় সবথেকে কম দামে Nighty কিনে একটা মনের মতো ব্যবসা শুরু করতে পারবে। সব ধরনের নাইটির ভ্যারাইটিস আইটেম, গোলগলা, Kaftan, অ্যালানকাট থেকে শুরু করে ডিজাইনার, আর প্রত্যেকটা ব্র্যান্ডেড Nighty থাকবে। আর নাইটির স্টার্টিং প্রাইস রয়েছে অনলি 45 টাকা থেকে বড়দের Nighty. এছাড়াও পাবে নানা ধরনের ব্র্যান্ডেড Nighty. তাই ভিডিওটা স্কিপ না করে সম্পূর্ণটা দেখার অনুরোধ রইল। আর কোনো জায়গা থেকে কোনো আইটেম কেনার আগে অথবা আর্থিক লেনদেনটি করার আগে অবশ্যই যাচাই করবে, ভেরিফাই করবে, তারপরে জিনিস কিনবে। সে মুহূর্তে উপস্থিত আমি থাকবো না, সমস্ত ভেরিফাইটা তোমাকে সম্পূর্ণ কমপ্লিট করতে হবে। আর আমার দেওয়া তথ্য পেয়ে তোমরা যদি একটু উপকৃত বলে মনে হয়ে থাকে তাহলে ভিডিওটিকে লাইক করতে ভুলো না। চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। তাই চলো আজকে ভিডিওটি শুরু করা যাক। নমস্কার দাদা।
নমস্কার, আবারও চলে আসলাম মহাপ্রভু শাড়ি কুটির থেকে, আমি সুমিত রয়েছি। তো S.J business information চ্যানেলে প্রচুর আমাদের ভিডিও রয়েছে। তো আজকে একটা নতুন পার্ট নিয়ে চলে এসেছে, ঠিক আছে? এই চ্যানেল, হ্যাঁ, নতুন আউটলেট রয়েছে এবং আমাদের নিজস্ব কারিগর দিয়ে আমাদের Nighty প্রোডাকশন হচ্ছে।
নতুন যে আউটলেটটা খুলেছে।
আগে যেটা আমাদের ইউনিটটা ছিল না, কিন্তু এখন রিসেন্টলি আমাদের Nighty ইউনিটটা তৈরি করেছে নিজস্ব কারিগর এবং নিজস্ব কাটিং ম্যান দিয়ে প্রত্যেকটা থান, ঠিক আছে, আমাদের কাটিং করে প্রত্যেকটা আইটেম কিন্তু তৈরি করা হচ্ছে।
হুম হুম আচ্ছা।
এবং যে রেট আজকে ভিডিওটা দেখানো হবে সেই রেটটা আশা করি আপনি কোথাও পাবেন না। এবং ভিডিওটা আপনি নোটিস করুন যে এই দামে আশা করি কোথাও আপনার এত চিপ রেটে বেস্ট কোয়ালিটির মাল কিন্তু আপনি পাবেন না, ঠিক আছে? এবং তাছাড়া থাকছে আমাদের কিন্তু প্রচুর ফ্যাসিলিটি রয়েছে কাস্টমারদের।
হুম
একটা ছোট যেসব কাস্টমার রয়েছে যারা অল্প পুঁজিতে বিজনেস শুরু করেছে, তাদের জন্য এই ভিডিওটা খুব হেল্পফুল ভিডিও হতে চলেছে, ঠিক আছে? আমাদের ফার্স্ট থাকছে সিওডি ফ্যাসিলিটি থাকছে, ঠিক আছে?
আচ্ছা।
এবং তো আমাদের ধার বাকির তো সুবিধা রয়েছে, মানে ক্রেডিট সুবিধা রয়েছে।
হুম
তাছাড়া রয়েছে আমাদের ইএমআই ফ্যাসিলিটি, ঠিক আছে?
আচ্ছা,
মানে মাসে মাসে আপনি শোধ করতে পারবেন। এবং কোনো মাল যদি আপনার বিক্রি হলো না, সেক্ষেত্রে কিন্তু 3 মাসের কিন্তু আপনার এক্সচেঞ্জ ফ্যাসিলিটি রয়েছে।
মানে এত সুন্দর সুযোগ সুবিধা রয়েছে।
অনেক সুবিধা নিয়ে চলে এসেছি, ঠিক আছে? অনেকদিন পর ভিডিওতে চলে এসেছি। আর আজকের থেকে যে পুজো অবধি যেসব কালেকশন দেখানো হবে এই চ্যানেলের মাধ্যমে, ঠিক আছে, প্রত্যেকটা কিন্তু বেস্ট রেট এবং বেস্ট কোয়ালিটি নিয়ে টোটাল ভিডিওটা হতে চলেছে, ঠিক আছে?
হুম হুম আচ্ছা,
আজকে আমাদের এখানে Nighty স্টার্টিং প্রাইস থাকছে মাত্র 45 টাকা থেকে, অনলি 45 টাকা।
অনলি 45 টাকা থেকে।
সেটা বড়দের Nighty, কোনো বাচ্চাদের Nighty নয়।
আচ্ছা,
এবং কোনো টার্ম অ্যান্ড কন্ডিশন নেই যে এত টাকার মাল কিনলে সেরকম এক বান্ডিল Nighty ফ্রি দেওয়া হবে। যেসব শান্তিপুরে সেসব ভিডিও কিন্তু এখন ট্রেন্ডিং এ চলছে, সেই সব কোনো কিছু না, ভিডিও ছেড়ে যে দাম বলা হয়েছে সেম দামে সেম মাল কিন্তু পাবেন। তো চলুন এক এক করে কালেকশন দেখাই, ভিডিওর মধ্যে আরো অনেক কিছু বলা হবে, ঠিক আছে। দেখুন, ফার্স্ট থাকছে আপনার যেটা রয়েছে 88 থেকে বড়দের, ঠিক আছে, এরকম Nighty শুরু হচ্ছে। আর 45 টাকা তো Nighty থাকছে অফারে, ঠিক আছে।
আচ্ছা
এটা রয়েছে মাত্র 88, 88 রেট রয়েছে, ঠিক আছে।
আচ্ছা, 88 করে। আচ্ছা, 88 টাকা অনলি।
দেখুন 88 টাকা, এরকম কালার সেটিং আসবে, ঠিক আছে।
হ্যাঁ, আচ্ছা, নেক্সট।
প্রত্যেকটা কিন্তু 56 ঝুল হবে, ঠিক আছে, প্রত্যেকটা 56 ঝুল, আর প্রত্যেকটা কিন্তু কালার গ্যারান্টির উপর হবে। যদি কোনো মালে অ্যাকচুয়ালি যদি কালার ওঠে তাহলে কিন্তু সেক্ষেত্রে আপনার মাল এক্সচেঞ্জ রয়েছে।
আচ্ছা,
কাটা ছেঁড়া যদি বিক্রি নাও করতে পারেন সেক্ষেত্রে কিন্তু এক্সচেঞ্জ ফ্যাসিলিটি রয়েছে। এই দেখুন, এটা রয়েছে 90, ঠিক আছে, 90, 90 টাকা দাম থাকছে, এরকম কালার সেটিং আসবে।
আর বান্ডেল বাইজই তো নিতে হচ্ছে দাদা, তাই না?
প্রত্যেকটা বান্ডিল ওয়াইজ নিতে হবে।
পুরোটাই হোলসেল।
আর যে রেট রয়েছে এটা মেনলি যারা বিজনেস করছে তাদের জন্য, ঠিক আছে।
হুম,
অল্প যাদের পুঁজি রয়েছে তাদের বিজনেসটা কিভাবে বড় করতে হবে তার জন্য কিন্তু অবশ্যই আপনি ভিডিওটা টোটালটা দেখুন, ঠিক আছে, টোটাল ভিডিওটা দেখুন, ঠিক আছে। এই দেখুন, এটা রয়েছে চুড়িদার কাটিং এ। শুধু যে আমাদের এখানে যে Nighty পাবেন সেরকম নয়, আমাদের এখানে শাড়ি থেকে শুরু করে, ঠিক আছে, শাড়ি, আপনার লুঙ্গি, গামছা, বেডশিট, কুর্তি সমস্ত কিছুই কিন্তু পাবেন।
আচ্ছা,
একটা নতুন বিজনেস করতে যা যা লাগে A to Z কিন্তু সবকিছুই মহাপ্রভু শাড়ি কুটিরে পাবেন।
হুম,
এবং মহাপ্রভু শাড়ি কুটির রয়েছে নদিয়া, শান্তিপুর, গোবিন্দপুর। আপনি স্টেশনে নেমে আমাদের কল করবেন, টোটাল কিন্তু গাইড করে দেবো, ঠিক আছে। এটা রয়েছে চুড়িদার কাটিং এর উপর। প্রত্যেকটা কালেকশন দেখুন, আর যে কোয়ালিটি থাকছে সেই কোয়ালিটিটা দেখুন। আপনি এসে দোকানে এসে ভিজিট করে কোয়ালিটির কিন্তু দেখতে পারবেন, ঠিক আছে।
আচ্ছা, আর সব প্রত্যেকটা তো ব্র্যান্ডেড থাকছে, তাই না দাদা?
প্রত্যেকটা কিন্তু ব্র্যান্ডেড, সব কোম্পানি, মাজিসা, জসওয়াল, ঠিক আছে, জেসিএম, সমস্ত কিন্তু ব্র্যান্ডেড নামি দামি কোম্পানির থানের উপর কিন্তু আমাদের ডিলিং করা হয়, ঠিক আছে।
হুম হুম, আচ্ছা,
এই দেখুন এরকম টাইপের রয়েছে, ঠিক আছে। প্রত্যেকটা কিন্তু কালার গ্যারান্টি থাকবে এবং এমনকি যদি বিক্রি না হয় সেক্ষেত্রে কিন্তু চেঞ্জ ফ্যাসিলিটি রয়েছে, ঠিক আছে, একদম।
এক্সচেঞ্জ করতে পারবে।
আর আমাদের কাছ থেকে প্রচুর কিন্তু হোলসেল পার্টি রয়েছে, ঠিক আছে, যারা রি হোলসেলিং করে, মানে আমাদের কাছ থেকে মাল নিয়ে ডাইরেক্ট আমাদের থেকে, এটা ধরুন কারখানা, এখান থেকে টোটাল মালটা রেডি হচ্ছে আমাদের, রেডি হয়ে ডাইরেক্ট তারা কিন্তু মালটা নিজের এলাকায় হোলসেল করছে, বা আমাদের শান্তিপুরের বুকে বসেও কিন্তু অনেকে মাল নিয়ে তারা কিন্তু বিজনেস করছে।
হুম হুম, আচ্ছা
তার জন্য রেট জানতে হলে টোটাল স্ক্রিনে যে নাম্বার দেওয়া রয়েছে সেই নাম্বারে কন্ট্যাক্ট করুন, রেট কিন্তু আমরা বলে দেবো, ঠিক আছে। এ দেখুন, তাও বলে দিচ্ছি, এইসব মাল কিন্তু আপনি পেয়ে যাবেন মাত্র 100 থেকে 200 টাকার মধ্যে, ঠিক আছে।
আচ্ছা, এগুলো সব ডিজাইনের মধ্যে দেখি বুকের ডিজাইনটা একটু দেখান, বুকের ডিজাইনটা।
সব ডিজাইনের উপর থাকবে, ঠিক আছে, এরকম সব ডিজাইনের উপর থাকবে, এরকম কালার সেটিং এ থাকবে, ঠিক আছে।
আচ্ছা,
ঠিক আছে, এটা যেমন দাম থাকছে মাত্র আপনার চলে আসবে 170 টাকার মধ্যে, 170 টাকার মধ্যে, ঠিক আছে।
170 টাকা।
এরকম অনেক ধরনের, এখন কাপড়ের কোয়ালিটির উপর ডিপেন্ড করবে, ঠিক আছে, আপনি যে কাপড়ের উপর চাইবেন, ঠিক আছে। যদি কম কম দামের কাপড়, এরকম আমাদের এরকম কিন্তু স্ট্যাম্প থাকবে, দেখুন টোটালটা কোম্পানির মাল।
আচ্ছা
এরকম আমাদের কোনো লোকাল কোনো থানের উপর আমাদের কিন্তু ডিলিং করা হয় না, টোটালটাই হয় ব্র্যান্ডেড কিন্তু থানের উপর, ঠিক আছে।
আচ্ছা,
দেখুন এরকম কালার সেটিং এ আসবে, ঠিক আছে। এই দেখুন এটা রয়েছে বাংলাদেশি প্রিন্টের উপর, খুবই কাপড়টা একদমই সফট, এই দেখুন একদমই সফট, দারুণ কাপড় কোয়ালিটি,
আর সব রকম কি থাকছে কটন থেকে শুরু করে?
একদম সবই আমাদের মেনলি কটনের উপর হবে।
হুম,
যদি এর থেকেও যদি কেউ কম দামে মাল চায় সেক্ষেত্রে বলবেন অবশ্যই।
সেটা একটু মিক্স হয়ে যাবে।
আপনি যদি 40 থেকে 50 বান্ডিল যদি মাল নেন, আপনি যদি এখানে এসে থান চয়েস করে, ঠিক আছে, থান চয়েস করে আপনি সেরকম ভাবে আপনি যে ডিজাইন চাইবেন, যে কাটিং চাইবেন, সেরকম ভাবে কিন্তু আমাদের কারিগর দিয়ে আমরা তৈরি করে দিতে পারবো, ঠিক আছে।
হুম হুম, আচ্ছা
এই দেখুন এটা রয়েছে আপনার একদম সফট কাপড়ের উপর, ঠিক আছে। এইগুলো কিন্তু আপনার স্টার্টিং প্রাইস থাকছে মাত্র 125 টাকা, 125 টাকার মধ্যে কিন্তু চলে আসবে, ঠিক আছে, 125 টাকা, ঠিক আছে।
আচ্ছা, অনলি 125 টাকা। আচ্ছা,
আর যা হবে সেট ওয়াইজ হবে। যদি কোনো কাস্টমার এসে বলে দাদা আমি এখান থেকে এক পিস নেবো, এখান থেকে এক পিস নেবো, এরকম ভাবে 40-50 পিস নেবো, দাদা ওইভাবে আমাদের বিক্রি হয় না, যা হবে সেট ওয়াইজ নিতে হবে, ঠিক আছে।
হুম,
এই দেখুন এগুলো থাকছে স্টার্টিং প্রাইস মাত্র 125 টাকা, বাটিকের স্টার্টিং প্রাইস, ঠিক আছে।
আচ্ছা
এই দেখুন এই একটা রয়েছে, এটা খুব কাস্টমারদের ডিমান্ডেড, ঠিক আছে। এটা আমাদের নিজস্ব একটা কাস্টমারের ডিমান্ডে এটা তৈরি করা হয়েছিল, এই দেখুন, ঠিক আছে।
আচ্ছা, এই কটন দাদা?
পিওর কটন হবে, আপনি আশা করি ভিডিওতে বুঝতে পারবেন না যে এটা কটন কিনা, তার জন্য বলবো আপনার শপে আসতে হবে।
আচ্ছা,
ফার্স্ট দিন আপনার মাল নিতে হবে এরকম না, এসে কোয়ালিটি দেখুন, মার্কেট ভেরিফাই করুন, ঠিক আছে। মার্কেটে প্রচুর দোকান রয়েছে দাদা, নতুন সাধু অসাধু অনেক ধরনের ব্যবসায়ীরা রয়েছে, ঠিক আছে।
হুম,
তার জন্য বলবো এসে ভেরিফাই করুন, কোয়ালিটি দেখুন, ঠিক আছে। আপনার যেখানে সব থেকে দাম কম মনে হবে, বেটার মনে হবে, আপনি সেখান থেকে মাল কিনবেন, ঠিক আছে। দেখুন এটা রয়েছে 130 টাকার মধ্যে পড়বে, কাপড় কোয়ালিটি দারুণ হবে, ঠিক আছে।
আর প্রত্যেকটাই তো পিওর কটন থাকছে।
প্রত্যেকটা একদম পাকা সাইজ হবে, সাইজটা একবার দেখে নেন, এই দেখুন একদম পাকা সাইজ হবে, ঠিক আছে।
আচ্ছা
এই দেখুন এরকম থাকবে, এই যে এগুলো মাত্র 130 টাকার মধ্যে চলে আসবে, ঠিক আছে।
আচ্ছা,
আর আজকে যেটা বলেছি মাত্র 45 টাকা থেকে Nighty পাবেন, এই দেখুন মাত্র 45 টাকা থেকে Nighty স্টার্টিং প্রাইস থাকছে।
হুম, আচ্ছা, এটা
কোনো পুরাতন মাল নয় দাদা, এগুলো একদম নতুন মাল থাকছে, ঠিক আছে। এগুলো একদম কোনো সেকেন্ড হ্যান্ড মাল বা ওল্ড স্টকের মাল, যেসব এখন গোবিন্দপুরে শান্তিপুরে চলছে যে লট লট, সেসব লটের মাল না, কিন্তু একদম ফ্রেশ মাল পাবেন মাত্র 45 টাকা থেকে, ঠিক আছে।
হুম। আচ্ছা,
এগুলো বেশি কোয়ান্টিটি নিতে গেলে আমাদের অর্ডার করতে হবে, ঠিক আছে।
কারণ সেটা তৈরি করে দিতে হবে।
একদম একদম যেরকম পিস চাইবেন আপনি যদি একদম, আমাদের কিন্তু ঘরে সবসময় কম বেশি 4 থেকে 5 হাজার পিস মাল কিন্তু স্টকে থাকে।
অনেকে ভাবে 45 টাকার মালটা লটের মধ্যে। হুম।
যদি তার থেকেও যদি কোনো কাস্টমার বেশি মাল চায় তাহলে সেক্ষেত্রে আপনি অর্ডার দেবেন, অবশ্যই কিন্তু আপনার এক সপ্তাহের মধ্যে মাল কিন্তু আমরা রেডি করে দিতে পারবো। এই দেখুন, এই একটা গোল ঘেরে পাখি Nighty যেটা বলে, এই দেখুন গ্রাউন্ড Nighty যেটা, একদম ধরে দিয়ে এই দেখুন, এই দেখুন এরকম থাকছে, ঠিক আছে।
আচ্ছা, পাখি Nighty যেটা বলে ঘেরের মধ্যে।
এইসব কাটিং শুধুমাত্র একমাত্র মহাপ্রভু শাড়ি কুটিরই দেখতে পাবেন, ইউনিক থেকে ইউনিক, ঠিক আছে। যত ধরনের আইটেম এরকম কালার সেটিং হবে, ঠিক আছে। যেরকম কোয়ালিটি চাইবেন, যেরকম রেট চাইবেন, রেট নিয়ে যদি বিজনেস করতে হয় একমাত্র আসুন, রেটটা দেখবেন কত কম দামে আমরা দিতে পারি, ঠিক আছে। এই দেখুন, এটা রয়েছে আপনার জেসিএম এর উপর, এই দেখুন জেসিএম এর উপর থাকছে।
আচ্ছা।
এই দেখুন, এটা রয়েছে ছোট প্রিন্টের উপর, অনেকেই চায় এটা।
হুম।
এই দেখুন এরকম কালার সেটিং আসবে। এগুলো মাত্র আপনার চলে আসবে 120 থেকে 140 টাকার মধ্যে চলে আসবে, ঠিক আছে। 120 থেকে 140 টাকার মধ্যে কিন্তু চলে আসবে। এই দেখুন, এটা রয়েছে হাউস কোটের উপর, একদম যেরকম কাটিং, সমস্ত ধরনের কাটিং কিন্তু আমরা তৈরি করেই থাকি।
হাউস কোট।
এবং কাস্টমারদের উদ্দেশ্য যদি বলছি, কোনো কাস্টমার যদি চায় যে আমার মালটা আমি কিভাবে সেলিং করব, যদি কোনো টিপস থাকে দাদা বা কোনো ভাই যদি কোনো টিপস থাকে, অবশ্যই আপনি আমাদের কন্ট্যাক্ট করুন।
হুম।
যতটা আমার নলেজে যতটা থাকবে অবশ্যই হেল্প করব। বিজনেস ছোট থেকে একটা ছোট বিজনেসকে কিভাবে বড় করতে হয়, আমাদের প্রায় 2 থেকে 3 হাজার লেডিস কাস্টমার রয়েছে যারা অল্প পুঁজি, যারা 5,000 টাকা দিয়ে শুরু করেছিল, তারা এখন কিন্তু সপ্তাহে তারা কিন্তু এখন 50,000 টাকার মাল কিন্তু ডিলিং করছে, ঠিক আছে।
আচ্ছা।
তাদের সেলিং মানে কোথা থেকে কোথায় মালটা সেলিং করতে হয়, কোন এলাকায় কি মাল চলে, তারা কিন্তু নিজেই এখন বুঝে গেছে, ঠিক আছে। এইগুলো কিন্তু স্টার্টিং প্রাইস থাকছে মাত্র 115 টাকা, 115 টাকার মধ্যে, ঠিক আছে।
আচ্ছা,
একটা দেখুন বাংলাদেশি প্রিন্টের উপর,
মানে প্রচুর ভ্যারাইটিস রয়েছে।
প্রচুর ভ্যারাইটি আছে, ভ্যারাইটির শেষ নয়, স্টক দেখে বুঝতেই পারছেন। এই দেখুন,
ফিস মোটিভের মধ্যে আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এগুলো চলে আসছে মাত্র 125 থেকে 135 টাকার মধ্যে, ঠিক আছে।
আচ্ছা।
রেট একদম চিপ রেট, ঠিক আছে। আপনি 80 টাকা, সরি 85 টাকা, 90 টাকা, 88 টাকা, 95 টাকা, 100 টাকা, 120 টাকার মধ্যে যত ভ্যারাইটি আপনাকে আমি দেখিয়ে দেবো, আপনি আশা করি সেই মাল নিয়ে আপনি কিন্তু গেনার হতে পারবেন।
হুম। আচ্ছা।
এই দেখুন এই ধরনের মাল রয়েছে, এগুলো কিন্তু চলে আসবে একদম চিপ রেটে, ঠিক আছে।
এই দেখুন একটা দেখুন, সব দারুণ কোয়ালিটির মাল, এইসব মাল সত্যি। এই যে প্রিন্ট গুলো দারুণ। এই যে যদি এর থেকেও কোনো কাস্টমার যে অন্য ধরনের প্রিন্ট চায় তাহলে আপনি এসে থান চয়েস করে কিন্তু মাল নিতে পারবেন, ঠিক আছে। আর কোনো কাস্টমার যদি আমাদের কাছ থেকে 40 পিসের উপরে মাল নেন, ঠিক আছে, যে কোনো ডিজাইন যে কোনো রেটের মাল, তাহলে কিন্তু তাকে বেলের রেট করে দেওয়া হবে, মানে 200 পিসের যে রেট সেই রেটটা কিন্তু করে দেওয়া হবে। এই দেখুন এটা you cutting এ থাকছে, এই দেখুন, ঠিক আছে। আমাদের স্ক্রিনে নাম্বার দেওয়া রয়েছে, কন্ট্যাক্ট করুন, কন্ট্যাক্ট করলে কিন্তু টোটাল ডিটেলস কিন্তু আমরা বলে দেবো, ঠিক আছে। আর কোনো কাস্টমার যদি বাড়িতে বসে মাল নিতে চান সেক্ষেত্রে কিন্তু সিওডি ফ্যাসিলিটি রয়েছে, ঠিক আছে, একদম ক্যাশ অন ডেলিভারি।
আচ্ছা, ক্যাশ অন ডেলিভারি অ্যাভেলেবেল।
এই দেখুন প্রিন্টগুলো, ঠিক আছে। একটা দেখুন 60 ঝুলের উপর, 60 ঝুল, এগুলো কিন্তু চলে আসবে আপনার মাত্র 120 টাকা থেকে স্টার্টিং প্রাইস থাকছে, মাত্র 120 টাকার মধ্যে স্টার্টিং প্রাইস থাকছে।
60 ঝুল। আচ্ছা,
এখন যেরকম কাপড় কোয়ালিটি নেবেন তার উপর ডিপেন্ড করবে। এই দেখুন এটা রয়েছে রাঙ্গুলি কাপড় থানের উপর, এরকম থাকছে, ঠিক আছে। প্রত্যেকটা কিন্তু কালার গ্যারান্টি থাকছে, বিক্রি নাও করতে পারলে কিন্তু সেক্ষেত্রে চেঞ্জ রয়েছে। আপনি নিশ্চিন্তে ব্যবসাটা শুরু করুন, যদি যত হেডেক নিতে হবে মহাপ্রভুর শাড়ি কুটির কিন্তু হেডেক নেবে, সেই নিয়ে কোনো অসুবিধা নয়, ঠিক আছে।
এটা কাপ্তানের মধ্যে আছে না?
একদম একদম কাপ্তানের মধ্যে রয়েছে, এই দেখুন কাপ্তানের মধ্যে রয়েছে, সাইডে আবার পমপম রয়েছে।
তো সাইড পম পম রয়েছে।
এই দেখুন এইগুলো কিন্তু রেট কিন্তু স্টার্টিং প্রাইস রয়েছে মাত্র আপনার 145 টাকা থেকে, 145 টাকা থেকে Kaftan ছাড়া, Kaftan দেওয়া পড়বে 160 টাকা থেকে, ঠিক আছে।
আচ্ছা, এগুলো রেট কিরকম চলে আসবে দাদা? অনলি 145।
এই দেখুন এটা রয়েছে এমব্রয়ডারির উপর, গুজরি কাপড়ের উপর হবে, তাতে এরকম বুকে কিন্তু এমব্রয়ডারির কাজ করা থাকছে, ঠিক আছে। এই যে এরকম কালার সেটিং আসবে। এই দেখুন আর একটা বাটিক দেখিয়ে দিচ্ছি, এই দেখুন প্রচুর ধরনের কিন্তু বাটিক রয়েছে। এই দেখুন বাটিকের আরো কত কত ডিজাইন রয়েছে, এগুলো তো খুলে দেখাতে পারছি না, এক ভিডিওতে কিন্তু প্রচুর কিন্তু আমাদের কাছে বাটিক রয়েছে। এই দেখুন প্রচুর ধরনের কিন্তু বাটিক রয়েছে, জাস্ট বাটিকের স্টক দেখাচ্ছে। দেখুন শুধু জাস্ট বাটিক, এই দেখুন কত ধরনের বাটিক লাগবে, এই দেখুন কত ধরনের বাটিক লাগবে দেখুন, ঠিক আছে।
আচ্ছা,
ভিডিওটা কত মানে রেটের কত হেল্পফুল ভিডিও হতে চলেছে দেখুন।
এই দেখুন, এটা রয়েছে পাইপিনের উপর। এই দেখুন, এটা রয়েছে পাইপিনের উপর। এই দেখুন কালার ভ্যারাইটি, মাত্র এগুলো চলে আসবে মাত্র আপনার স্টার্টিং প্রাইস কিন্তু থাকছে মাত্র 120 টাকা।
আচ্ছা,
একটু বেটার কোয়ালিটির যদি মাল নেন সেক্ষেত্রে রেট কিন্তু আলাদা রয়েছে, ঠিক আছে। এই দেখুন, একটা রয়েছে বাংলাদেশি প্রিন্টের উপর, দারুণ কোয়ালিটি, একদম সফটের উপর একদম।
সফটের মধ্যে আছে,
এই দেখুন, এটা আবার রয়েছে স্লিপলেসের উপর। যদি কারোর হাতা চান, এই যে এখানে হাতাও রয়েছে, সে হাতা লাগিয়েও মাল বিক্রি করতে পারবে, সে পরতেও পারবে।
ওখানে হাতাও দেওয়া রয়েছে।
একদমই আমাদের এখানে 88 টাকা থেকে শুরু করে আপ টু কিন্তু 350 টাকা অবধি আমাদের কিছু Nighty রয়েছে, ঠিক আছে। এই দেখুন, এরকম কালার সেটিং আসবে, ঠিক আছে।
তো যারা ব্যবসা করতে চাইছে অবশ্যই যেন স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন।
অবশ্যই অবশ্যই ব্যবসা যারা করতে চাইছেন, সামনে পুজো রয়েছে, আর চিন্তা করে লাভ নেই, রিস্ক নিয়ে একবার ব্যবসা বেশি না 5000 টাকা ইনভেস্ট করে জাস্ট Nighty কিন্তু স্টক করুন, জাস্ট Nighty নিয়ে ব্যবসা স্টার্টিং করুন, দেখুন আপনার 5000 টাকা আপনার কত টাকার কিন্তু গ্রো আপ হতে চলেছে। 5000 টাকা কিন্তু আপনার কিছুদিনের মধ্যে 10,000, 10,000 থেকে 15,000, 15,000 থেকে 20,000, এইভাবে কিন্তু বাড়তে থাকবেই। তার দায়িত্ব কিন্তু থাকবে মহাপ্রভু শাড়ি কুটির, ঠিক আছে। দেখুন, এটা রয়েছে চুড়িদার কাটিং, ঠিক আছে। এই দেখুন এরকম রয়েছে, ঠিক আছে। প্রত্যেকটা কিন্তু এরকম এরকম আমাদের নিজস্ব রয়েছে রয় ড্রেসেস, ঠিক আছে।
আচ্ছা,
যদি কেউ চায় যে তার নিজের ব্র্যান্ড দিয়ে কেউ যদি কেউ করতে চায়, সেক্ষেত্রেও কিন্তু তারাও করতে পারবে, ঠিক আছে। সেক্ষেত্রে তারাও কিন্তু করতে পারবে।
তা কালেকশন তো আমরা অনেকই দেখলাম, আরও তো মনে হয় রয়েছে।
প্রচুর কালেকশন রয়েছে, হ্যাঁ প্রচুর কালেকশন রয়েছে। এই দেখুন, একটা রয়েছে দেখুন চুড়িদার কাটিং এ, ঠিক আছে, চুড়িদার কাটিং এর উপর, এই দেখুন, ঠিক আছে। এই একটা দেখুন, এই দেখুন, আর খুলছি না, এই দেখুন এরকম কালেকশন, ঠিক আছে। এই টাইপের মাল একদম চিপ রেটে চলে আসছে। এগুলো কিন্তু 120 থেকে 25 টাকা, 30, 40, 50 বিভিন্ন রেটের কিন্তু মাল কিন্তু আপনি পেয়ে যাবেন, ঠিক আছে, বিভিন্ন রেটের, ঠিক আছে। এই একটা দেখুন, এটা রয়েছে মাত্র 160 টাকার উপর চুড়িদার কাটিং, এই দেখুন এটা থাকছে মাজিসার উপর, ঠিক আছে, মাত্র 160 টাকার উপর, ঠিক আছে। রোজ গোল্ড রয়েছে, ঠিক আছে। এই দেখুন, এটা যেমন কম দামে রয়েছে মাত্র 110 টাকার মধ্যে, মাত্র 110 টাকা। বেশি নিলে দাম পড়বে মাত্র 108 টাকা। এই দেখুন
আচ্ছা,
এরকম কালার সেটিং এ চলে আসবে, ঠিক আছে, যারা অল্প কাজের উপর চায়। একটা রয়েছে বাই কালারের উপর, বাই কালারের উপর, ঠিক আছে। কালার কম্বিনেশন গুলো শুধু দেখতে হবে। এই দেখুন এরকম রয়েছে, ঠিক আছে। প্রচুর কালেকশন রয়েছে, এক ভিডিওতে সব দেখানো পসিবল নয়, তার জন্য একদম প্রচুর কালেকশন রয়েছে, যেটা খুশি সেটা এখানে এসে চয়েস করতে পারবেন।
যারা নিতে চাইছে অবশ্যই যেন ফোন করেন।
এবং যদি চান যে কেউ ভিডিও কলের মাধ্যমে মাল নেবো, সেক্ষেত্রেও কিন্তু মাল নেওয়া পসিবল রয়েছে আমাদের, ঠিক আছে।
আচ্ছা,
ফোন করবেন, কখন টাইম সবকিছু সকালবেলা ফোন করে নাম লিখিয়ে রাখবেন, সেই হিসাব করে আমাদের স্টাফরা টোটালটাই ভিডিও কল করে দেখিয়ে দেবে, ঠিক আছে। এবং যদি কেউ চান যে বাড়িতে বসে কিভাবে মাল সেলিং করতে হবে, টোটাল ডিটেলস কিন্তু তারা বুঝিয়ে দেবে। এবং সিওডিতে মাল নিতে পারবেন, বাকিতে মাল নিতে পারবেন, ঠিক আছে। বিক্রি যদি না করতে পারেন, সমস্ত ধরনের ফ্যাসিলিটি কিন্তু মহাপ্রভু শাড়ি কুটির রয়েছে। নদিয়া, শান্তিপুর, গোবিন্দপুর, 60 প্লট শনিতলা, মহাপ্রভু শাড়ি কুটির, ঠিক আছে। তো আজকের মতো এইটুকুই, নতুন কোনো পার্ট নিয়ে আবার, হ্যাঁ অবশ্যই এই চ্যানেলকে সাথে নিয়ে কিন্তু আবার চলে আসবো।
আবার দেখা হচ্ছে। নমস্কার।
নমস্কার।